এক সময়ের কথা, হরিপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে দু বোন থাকত, পূজা আর পায়েল। ছোট বোন পায়েল কম পড়াশোনা করায় তার বিয়ে হয় এক গরিব ঘরে, আর বড় বোন পূজা সৌন্দর্যে মুগ্ধ হয়ে এক ধনী ব্যক্তি তাকে বিয়ে করে নেয়। পূজা আগে থেকেই সৌন্দর্যের গর্ব ছিল, কিন্তু বিয়ের পর সেই গর্বের সঙ্গে যোগ হয় ধনসম্পদের অহংকারও। দু বোন একই গ্রামে কাছাকাছি বাড়িতে থাকত, আর যখনই সুযোগ পেত পূজা তার বোন পায়েলকে তার দারিদ্র্যের কারণে অপমান করার চেষ্টা করত।
ওরে পায়েল, তুই জানিস আমার স্বামী এখনই আমাকে একটা সোনার হার কিনে দিয়েছে। আর তোর ক্ষেতের পাশের যে জমিটা আছে না, সেটাও আমরা কিনে নিচ্ছি। তুই তো বিয়ের পর কিছুই কিনতে পারিসনি, তোর স্বামী তোর জন্য কি বা কিনবে? ওর তো নিজের খাওয়ারই ঠিক নেই।
দিদি, হারটা তোমার গলায় খুব সুন্দর লাগছে, কোথা থেকে কিনেছিলে?
<laughs> সুন্দর তো লাগবেই না, এটা আমি কিনেছি পুরো 1000 সোনার মুদ্রায়। তুই কোনোদিন স্বপ্নেও ভাবতে পারবি না এটার দাম।
পায়েলের মনটা খুব কষ্ট পেলেও সে কিছু না বলে চুপ করে থাকে। তার দিনগুলো চলছিল চরম অভাবের মধ্যে। দুই বেলা খাওয়ার জোগাড় করাও কঠিন হয়ে পড়েছিল। একদিন সে তার বোনের কাছে সাহায্যের জন্য যায়।
পূজা দিদি, আজ আমাদের ঘরে এক দানাও ধান নেই। আমার স্বামী জমিদারের কাছে গিয়েছিল, কিন্তু উনি টাকা দিতে রাজি হননি। তুমি কি একটু টাকা সাহায্য করতে পারো? ফসল বিক্রি হলেই আমি তোমার টাকা ফেরত দিয়ে দিব।
হরে পায়েল, তুই যদি কাল আসতিস তাহলে একটু দিতাম হয়তো, কিন্তু আজ তো সব টাকা আমার স্বামী নিয়ে গেছে জমি কেনার জন্য। এখন ঘরে একটাও পয়সা নেই, আমি কিভাবে সাহায্য করব?
কোনো সমস্যা নেই দিদি, আমি অন্য কারো কাছে চেষ্টা করি।
এই বলে পায়েল হতাশ হয়ে ফিরে যায় নিজের ঘরে।
ওগো ভাগ্যবতী, তুমি পূজার কাছে গিয়েছিলে না? ও কিছু টাকা দিল?
না গো, পূজা বলল তাদের কাছেও নাকি এখন টাকা নেই। যদি আমি কাল যেতাম তাহলে হয়তো দিত।
আমি তো জামাইবাবুর কাছেও গিয়েছিলাম, উনিও না করে দিয়েছেন। বলেছেন মাস শেষ হলে দিতে পারবেন। কিন্তু ততদিন আমরা খাবো কি? ঘরে তো কিছুই নেই।
তাহলে কি করি এখন?
তুমি না হয় একবার তোমার বড় ভাইয়ের কাছে যাও, ও হয়তো সাহায্য করবে।
ঠিক আছে গো, আমি গিয়ে দেখি।
এই বলে সুজাতা তার ভাইয়ের বাড়ির দিকে রওনা দেয়।
বাবা, একটু সামনে পর্যন্ত আমাকে পৌঁছে দেবে? আমার পায়ে ব্যথা, ফোসকা পড়েছে, হাঁটতে কষ্ট হচ্ছে।
ওরে বাবা, আপনি এমন কথা কেন বলছেন? আমি বিনা টাকায় কাউকে পৌঁছে দেব না। ভোরবেলা কাজের সময় নষ্ট হবে আমার।
ঠিক আছে বাবা, আমি হেঁটেই চলে যাব।
কাকা, কাকা, এই বাবাকে গাড়িতে বসতে দাও, ওনার ভাড়া আমি দেব।
বৌদি, আপনি কেন দেবেন ওনার ভাড়া? এমন লোক রোজ আসে, মিথ্যা গল্প বানিয়ে টাকা নেয়।
দেখেন, আপনি চিন্তা করবেন না, আমি ওনার ভাড়া দেব, আপনি বসতে দিন।
ঠিক আছে, যেহেতু আপনি বলছেন তাই বসতে দিচ্ছি।
ধন্যবাদ বেটি, তুমি আমার সাহায্য করেছ। আমি তোমার উপকার কখনো ভুলব না।
এটা তো আমার কর্তব্য বাবা। কিন্তু আপনি কোথায় যাচ্ছেন?
আমি হারিপুরে যাচ্ছি বেটি।
আমিও তো সেখানে যাচ্ছি, আমার ভাইয়ের বাড়িতে।
বেটি, তুমি খুব চিন্তিত দেখাচ্ছ, কি হয়েছে?
সুজাতা সব কথা খুলে বলে দেয়।
বেটি, মন খারাপ করো না। যেভাবে তুমি আমার উপকার করলে, তেমনি ওপরওয়ালা তোমারও সাহায্য করবে।
এভাবেই কথা বলতে বলতে তারা হারিপুরে পৌঁছে যায়।
বেটি, তোমাকে অনেক ধন্যবাদ। আমি এখন চলি।
ঠিক আছে বাবা, আমিও যাই।
কি ব্যাপার, তুমি এখানে?
ভাবি, আমাদের ঘরে এখন খুব কষ্ট চলছে, খাওয়ার মতো কিছুই নেই। তাই ভাবছিলাম দাদা একটু সাহায্য করতে পারবে কি না।
এই সুজাতা, আমরা কি টাকা ফলানোর গাছ রেখেছি ঘরে? আমাদের কাছেও তো কিছু নেই। অন্য কোনো কাজ থাকলে বল, না হলে এখান থেকে চলে যা। দুঃখে ভরা মন নিয়ে সুজাতা ফিরে আসে নিজের গ্রামে।
ওগো গিন্নি, তুমি তো তোমার ভাইয়ের বাড়ি গিয়েছিলি, কিছু কি সাহায্য পেলে?
না গো, দাদা বাড়িতে ছিল না, আর ভাবি আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
তাহলে আমরা এখন খাবো কি? ঘরে তো এক দানাও ধান নেই।
এভাবেই দিন যায়। সন্ধ্যা নেমে আসে, ঠান্ডা বাতাস বইছে। হঠাৎ বাইরে থেকে এক কণ্ঠস্বর শোনা যায়।
বেটি, ও বেটি, দরজা খোল, আমার সাহায্য করো।
এত রাতে কে বাইরে ডাকাডাকি করছে?
দেখে সেই বৃদ্ধই দাঁড়িয়ে আছেন।
বাবা, আপনি এত রাতে এখানে?
বেটি, আমি পাশের গ্রামে গিয়েছিলাম, ফেরার পথে রাত হয়ে গেল, অনেক ঠান্ডাও পড়ছে। তুমি কি আজ আমাকে তোমার ঘরে এক রাত আশ্রয় দেবে?
ওরে বাবা, আপনি কি বলেন? আপনি তো আমাদের অতিথি। আসুন, ভিতরে আসুন, বাইরে খুব ঠান্ডা।
ধন্যবাদ বেটি, তুমি আবারও আমার সাহায্য করলে।
বাবা, আমাদের ঘরে আপনাকে খাওয়ানোর মতো কিছুই নেই, ক্ষমা করবেন।
কোনো অসুবিধা নেই বেটা, তুমি আশ্রয় দিয়েছ, এটাই আমার জন্য যথেষ্ট।
রাত গভীর হয়, সবাই ঘুমিয়ে পড়ে। অরে সুজাতা, অরে সুজাতা, ওঠো, দেখো ওই বৃদ্ধটা কোথায় চলে গেছে।
আমি জানি না গো, হয়তো চলে গেছেন ভোরে।
তখন তাদের চোখ পড়ে বৃদ্ধের ছোট একটা পোটলার দিকে।
ওগো গিন্নি, এটা তো ওই বাবার পোটলা।
হ্যাঁ গো, একদম তাই।
পোটলা খুলতেই দুজনের চোখ ছানা বড়া। ভেতরে সোনার মোহর ভর্তি আর একটা চিঠি।
বেটা, এটা তোমাদের ভালো কাজের ফল। এই ধনকে তোমাদের সৎকর্মের পুরস্কার হিসেবে রেখো।
বাপরে, এত সোনার মোহর! আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ গো, সত্যি ওপরওয়ালা আমাদের কথা শুনেছেন।
তো বন্ধুরা, তোমরা দেখলে, যে অন্যের সাহায্য করে তার কখনো ক্ষতি হয় না, শেষে সৎ কাজেরই জয় হয়।